তারা প্রত্যেকটা ডিভাইসের সাথে একটি করে এয়ারপডস পেয়ে যাবেন।
একটা করে এয়ারপডস ফ্রি পেয়ে যাবে আজকে।
একটা একটা মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা একবারে ইনটেকের সাথে মিলাই নেবেন।
পনেরো হাজার পাঁচশো, একবার ফ্রেশ।
নাথিং ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম সহকারে প্রাইস দিচ্ছি, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, না আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, মানে ছাব্বিশ হাজার টাকা থাকবে আজকে।
নোট টেন বারো দুশো ছাপ্পান্ন G B super fresh condition, S Pen সহকারে তিরিশ হাজার।
টাকা আইফোন ইলেভেন তিরিশ করে দেন ভাই।
আইফোন ইলেভেন তিরিশ যান, তিরিশ হাজার টাকা, সাত হাজার টাকা হোক বা বিশ হাজার টাকা হোক, লিখবেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, একচল্লিশ হাজার যান বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো ফ্রেশ কন্ডিশন, অফারে fresh condition.
আচ্ছা তিরিশ হাজার, একটা নেকব্যান্ড ফ্রি মাত্র। অনলি কত? অনলি বিশ হাজার পাঁচশো, বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা,
Reno six pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কন্ডিশন থাকবে হাজার টাকায়, একুশ হাজার টাকায় অবশ্যই ইনশাআল্লাহ।
অনলি একুশ হাজার, বেস্ট প্রাইস
ছয় জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়,
মাত্র। বালতা দেখলেন, এগুলোর দাম কিন্তু এক দেড় লাখ টাকা, তাই না ভাই?
দেড় লাখ টাকা আছে।
আচ্ছা, আজকে পাচ্ছি কিন্তু চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটির ডিভাইস আছে। যারা ভাবছেন যে ইউজ ফোন কিনবেন তাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, এই ভিডিও দেখেই ফোন কিনতে পারবেন আশা করা যায়। বক্সা বক্সারা সকল ফোন অ্যাভেলেবেল আছে। দেখেন একটার উপরে একটা রাখা, কত ফোন লাগবে সব ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে অফারটা কেমন দিবেন ভাই?
অফার থাকছে নতুন বছরে নতুন অফার,
নতুন বছরের নতুন অফার,
নতুন বছরে নতুন অফার, শ্রেষ্ঠ প্রাইস দেবো ইনশাআল্লাহ, শ্রেষ্ঠ প্রাইস দেবো ইনশাআল্লাহ।
শ্রেষ্ঠ প্রাইস দিবেন, ওয়ারেন্টি গ্যারান্টি ভালো থাকবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই।
তো লোকেশনটা বলে দেন
লোকেশনটা বলে দিই, ঢাকা Kuril Bishwa Road, Jamuna Future Park level four ব্লকে তেত্রিশ বাই আর্ট ইন্টারন্যাশনাল ওয়েস্ট কোড। আমি আবার বলছি, Dhaka Kuril Bishwa Road, Jamuna Future Park level four ব্লকে তেত্রিশ by D RT international West code. আমরা ঢাকার বাইরে চৌষট্টি জেলাতে কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে আমরা বিশ হাজার টাকার উপরে ডিভাইসগুলোতে সিকিউরিটি মানি রেখে হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা, এবং বিশ হাজার টাকার নিচে যে ডিভাইসগুলো রয়েছে সেক্ষেত্রে আমরা সিকিউরিটি মানি রেখেছি এক হাজার বিশ টাকা। বাদ বাকি টাকাটা কুরিয়ার বসে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক টেক করে পেমেন্ট করতে পারবেন, এই সুবিধা দিচ্ছি কাস্টমারকে আমরা। এমনকি আমরা চৌষট্টি জেলাতেই আমরা হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকি। আর ঢাকার বাইরে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি হচ্ছে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। ঢাকার ভিতরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
তো বিসমিল্লাহ বলে শুরু করবো। প্রথমে নাথিং দেখাই।
নাথিং,
হ্যাঁ, নাথিং, নাথিং ওয়ান একবার ফ্রেশ কন্ডিশন, একবারে ইনটেকের সাথে মিলাই নেবেন।
নাথিং ওয়ান, একবার ফ্রেশ।
নাথিং ওয়ান আট জিবি একশো আঠাশ G B fully full super fresh condition, প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, না আচ্ছা আচ্ছা, মাত্র অনলি কত? আঠাইশ হাজার পাঁচশো,
নাথিং ওয়ান বক্স আঠাশ হাজার পাঁচশো টাকায়, আঠাশ হাজার পাঁচশো নাথিং ওয়ান বক্স ভাই, বক্স।
অনলি আঠাইশ হাজার পাঁচশো বক্স। আচ্ছা, তারপরে
তারপর দেখা হচ্ছে iPhone, iPhone eleven sixty four G B eighty five percent battery health, super fresh condition, water resistant সহকারে
iPhone, iPhone eleven. আচ্ছা আচ্ছা, iPhone eleven. আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন থাকবে কত আজকে?
জি, চৌষট্টি জিবি আজকে প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি কত?
তিরিশ হাজার পাঁচশো টাকায় তিরিশ হাজার আইফোন ইলেভেন।
তিরিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন। তিরিশ করে দেন ভাই।
তিরিশ যান, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো হচ্ছে আমরা Xiaomi eleven Ultra,
Xiaomi eleven Ultra,
একশো বিশ এক্স জুম, একশো বিশ X zoom, triple eight processor, dual display, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর, five thousand mAh battery.
আচ্ছা, একশো বিশ এক জুম। আচ্ছা আচ্ছা, Best camera device.
অস্থির অস্থির ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে একটা প্রাইস দিব আমরা মাত্র মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, একচল্লিশ হাজার পাঁচশো টাকায়
মাত্র অনলি কত? একচল্লিশ হাজার পাঁচশো টাকায় Xiaomi eleven Ultra.
eleven Ultra. জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, এরপরে
তারপরে চলে আমরা স্যামসাং এ, Samsung S twenty two ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউনিট, একটা সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
Samsung Samsung S twenty two ultra. আচ্ছা আচ্ছা, অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো।
এবার একটা বলে দেই, ও যারা আপনার বিশ হাজার টাকার উপরে ডিভাইস নেবেন তারা প্রত্যেকটা ডিভাইসের সাথে একটি করে এয়ারপডস পেয়ে যাবেন, একটা একটা করে এয়ারপডস ফ্রি পেয়ে যাবেন।
অনলি ছাপ্পান্ন হাজার, একটা করে এয়ারপডস ফ্রি পেয়ে যাবে আজকে।
আর যারা হচ্ছে আপনার বিশ হাজার টাকার নিচে ডিভাইস নেবেন, যা হোক বা সেটা সাত হাজার টাকা হোক বা বিশ হাজার টাকা হোক, নেকব্যান্ড ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য একটা নেকব্যান্ড ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস তাই না?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো S twenty one ultra, বারো দুশো ছাপ্পান্ন জিবি ইউনিট, একবারে ফ্রেশ কন্ডিশনের মধ্যে বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস দিচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা ভাইয়া S twenty one ultra.
S twenty one ultra, একচল্লিশ হাজার, S twenty one ultra. আচ্ছা, এরপরে
তারপর দেখাবো S twenty ultra, S twenty ultra hundred X zoom, জাতির ক্রাশ, hundred X zoom, curve ডিসপ্লের মধ্যে super fresh condition, single SIM সাথে ই সিম পেয়ে যাবেন।
S twenty ultra, hundred X zoom না, জাতির crush,
আজকে প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, তেত্রিশ হাজার পাঁচশো টাকা S twenty ultra.
অনলি তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
S twenty one plus, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সিঙ্গেল সিম সাথে ই সিম সহকারে সুপার ফ্রেশ কন্ডিশন।
S twenty one plus,
আমরা আজকে প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস।
আচ্ছা, অনলি একত্রিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো S twenty two, S twenty two rough and tough use করা একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি টু,
S twenty two, আচ্ছা আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এস টোয়েন্টি টু আজকে কিন্তু অনলি ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ছাব্বিশ হাজার টাকায়। আর এস টোয়েন্টি টু আট জিবি ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম আর নন ইউজ ডিভাইস, প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু।
জি তারপর দেখাবো S twenty one, S twenty one triple eight processor, triple eight processor, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, আজকে প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, S twenty one, triple eight processor. আচ্ছা আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো এস টোয়েন্টি, অস্থির ক্যামেরা, বুড়া থেকে গুড়া সবার হাতে মানাবে, জোস একটি device, S twenty super fresh condition, price দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায়।
এস টোয়েন্টি। আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি, আচ্ছা, একুশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো নোট টেন, দেখছেন লাল কালারটা জোস কিন্তু,
নোট টেন। আচ্ছা আচ্ছা, নোট টেন কত থাকবে আজকে?
নোট টেন বারো দুশো ছাপ্পান্ন GB super fresh condition, S pen সহকারে প্রাইস দিব আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। নোট টেন ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
নোট টেন। তারপর দেখবে S ten, Samsung S ten আপনার আট একশো জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গার, প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
S ten, আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো। এস টেন অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এস টেন প্লাস আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো জিবি প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
এস টেন প্লাস আট একশো আঠাশ মাত্র তেইশ হাজার পাঁচশো। এস টেন প্লাস অনলি তেইশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখো কোয়ান্টাম টু, ছয় জিবি একশো আঠাশ জিবি
কোয়ান্টাম টু, আচ্ছা কোয়ান্টাম টু এইটটি টু না?
সেমি কার্ভের মধ্যে, হ্যাঁ এইটি টু, আজকে প্রাইস দিব মাত্র যান বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখো এ ফিফটি থ্রি, স্যামসাং এর এ ফিফটি থ্রি, একবারে কন্ডিশনগুলো দেখেন, মানে একবারে ফ্রেশ ভাই, চকচক করবে, চকচক করবে।
আচ্ছা, কন্ডিশন ফ্রেশ। আচ্ছা আচ্ছা, স্যামসাং এ ফিফটি থ্রি থাকবে কত আজকে?
আজকে ছয় জিবি একশো জিবি ইউনিট সিঙ্গেল সিম মাত্র থাকছে উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায় নিবেন আর রাফ টাফ ইউজ করবেন।
অনলি উনিশ হাজার। আচ্ছা, এ ফিফটি থ্রি আজকে অনলি উনিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, চার চৌষট্টি ডিভাইস, একবারে ফ্রেশ, প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
স্যামসাং এ চোদ্দো ফাইভ জি অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো। এরপরে
এম ফিফটি ফাইভ, স্যামসাং এর এম ফিফটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, যেটা কিনা মার্কেটে আপনার অলরেডি ডিভাইস সেল করে চৌত্রিশ পঁয়ত্রিশ, আজকে প্রাইস দিব আমরা মাত্র সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজারে।
আচ্ছা আচ্ছা, চৌত্রিশ পাঁচশো, মানে সাতাইশ হাজার।
তারপর দেখাবো এ তেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এই তেরো অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো। এরপরে স্যামসাং এ বারো,
স্যামসাং এ বারো, চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ দুইটা ব্যান্ড অ্যাভেলেবেল, চার চৌষট্টি পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
আচ্ছা এগারো হাজার, বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপর আমরা চলে যাবো হচ্ছে Honor fifty, Honor fifty আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম সহকারে প্রাইস দিচ্ছে মাত্র আমরা ছাব্বিশ হাজার টাকায়।
Honor fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার।
হনর ফিফটি ভাই ছাব্বিশ হাজারে।
হনার ফিফটি অনলি ছাব্বিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপরে আমরা চলে যাবো হচ্ছে কিছু বক্স কালেকশন, অল্প বক্স কালেকশন আছে আমাদের কাছে। আমরা প্রথমে দেখাতে ইনটেকের মধ্যে পেয়ে যাবেন হুয়াওয়ে পি থার্টি প্রো, অনেকগুলো ডিভাইস আছে Huawei P thirty pro.
অনেকগুলো আছে তো ডিভাইস।
Just এই দেখেন খুলে রাখছি, এখনো কিন্তু ওগুলো খোলা হয় নাই আপনাদের দেখানোর জন্য।
আচ্ছা
দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ক্রিস্টাল কালার.
আচ্ছা, হয় P thirty pro থাকবে কত আছে?
Huawei P thirty pro আজকে বক্স নিউ এর অফারে থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকায় হুয়াওয়ে পি থার্টি প্রো, সাথে কিন্তু এয়ারপডস ফ্রি ভাই, ভিতরে কিন্তু হেডফোন আছে, সাথে কিন্তু এয়ারপডস ফ্রি।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার। আচ্ছা, এরপরে এয়ারপডস ফ্রি না? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর দেখাবো Mi eleven ultra unused, unused device, দেখেন কন্ডিশন কিন্তু এখন খুলি, এই দেখেন একবার নন ইউজড বক্স সহকারে ইলেভেন আলট্রা পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, তেতাল্লিশ হাজার পাঁচশো,
Mi eleven ultra unused না? আচ্ছা, একদম তেতাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ।
একবারে ফ্রেশ ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো এস টোয়েন্টি এফই, স্যামসাং এর S twenty F E in display fingerprint five G battery আট একশো জিবি, প্রাইস দিচ্ছি মাত্র কুড়ি হাজার টাকা, কুড়ি হাজারে।
S twenty F আঠাশশো আঠাশ মাত্র কুড়ি হাজার। আচ্ছা, অনলি কুড়ি হাজার টাকা। এরপরে Note ten S
Note ten S, Note ten S ছয় জিবি চৌষট্টি জিবি র্যাম রোম, প্রাইস দিচ্ছি সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হচ্ছে আমরা Vivo V twenty three five G, Vivo V twenty three five G আট জিবি একশো আঠাশ GB dual dual punch hole camera সহকারে বক্স সহ ফাইভ জি ভেরিয়েন্ট প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
Vivo twenty three five মাত্র তেইশ হাজার। আচ্ছা।
তারপর দেখা হচ্ছে Vivo V twenty three E in display fingerprint আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা
তো আজকে এটা প্রাইস দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো।
ডিসপ্লে দেখেন সুপার অ্যামোলেড, পাতলা পাতলা, জি স্লিম স্লিম।
আচ্ছা আচ্ছা অস্থির অস্থির, পাতলা একটা ডিভাইস। আচ্ছা আচ্ছা এরপরে
স্যামসাং এর এ থার্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি একটু একটু হেভি ইউজড, প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
এ থার্টি থ্রি আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা মাত্র সতেরো হাজার। আচ্ছা সতেরো হাজার টাকা A thirty three.
তারপর দেখায় A twenty three five G আট GB একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ, শুধুমাত্র জিরো পয়েন্ট ফাইভ এক্স ক্যামেরাটা একটু ঘোলা, সেই কারণে এটা প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
A twenty three five G. আচ্ছা আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা মাত্র চোদ্দো হাজার। আচ্ছা এটা চোদ্দো হাজার। এরপরে
তারপর দেখাবো iPhone eleven eighty one percent battery health sixty four G B box সহকারে।
আচ্ছা কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকা ভাই, এক একত্রিশ হাজার টাকা বক্স সহকারে।
মাত্র একত্রিশ হাজার। আচ্ছা অনলি একত্রিশ হাজার।
জান এটা তিরিশ হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা এরপরে S twenty two
তারপর দেখে S twenty two, S twenty two আট জিবি একশো আঠাশ G B physical dual SIM, physical dual SIM box সহকারে প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে? মাত্র কত? ছত্রিশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা এরপরে
A thirty four Samsung A thirty four five G আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বলতে গেলে দেড় থেকে দুই মাসের মতো ইউজ, প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা আট একশো আঠাশ মাত্র বাইশ হাজার পাঁচশো। আচ্ছা বাইশ হাজার পাঁচশো। দাম কমাই দিন, নিচ থেকে কমাই দিন ভাইয়া।
তারপর দেখা হচ্ছে জি ইনশাল্লাহ ভাই আমি নিচ থেকে কমাই দেবো।
আচ্ছা আচ্ছা এরপরে
তারপর দেখা এস টোয়েন্টি ওয়ান এফই আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার টাকা।
এগুলো তো বক্স ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা এরপরে আচ্ছা আচ্ছা
তারপর দেখে Google Pixel six Pro, Google Pixel six Pro বারো জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন, অফারে ফ্রেশ কন্ডিশন প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা গুগল, একত্রিশ হাজার পাঁচশো।
Google Pixel six Pro বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা অনলি একত্রিশ হাজার পাঁচশো। আর সিক্স প্রো অনলি একত্রিশ হাজার পাঁচশো। এরপরে
গুগল পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি একবারে আনটাচ ডিভাইস, প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আঠাশ আন্ডার ডিভাইস কত আছে? অনলি বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা এরপরে
তারপর দেখা যাচ্ছে Google Pixel six আট আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
Google Pixel six আট একশো আঠাশ মাত্র চব্বিশ হাজার, আঠাশ আঠাশ চব্বিশ হাজার। আচ্ছা এরপরে গুগল পিক্সেল সেভেন
গুগল পিক্সেল সেভেন এ আট একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো।
অনলি কত? উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা উনত্রিশ হাজার পাঁচশো। এরপরে Google Pixel six A
Google Pixel six A, Google Pixel six এ ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা বিশ হাজার পাঁচশো। এরপরে five A five G
Google Pixel five A five G আট জি ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা
গুগল পিক্সেল ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার টাকায়।
ফাইভ
এটা কিন্তু গুগলে আনলিমিটেড স্টোরেজ সহকারে, Unlimited storage.
উনিশ হাজার টাকা, আনলিমিটেড স্টোরেজ। আচ্ছা আচ্ছা
তারপর আমরা চলে যাবো Oppo Find X three Pro, triple eight processor, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা find অনলি উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা ট্রিপল এইট নিয়ে যাবেন।
আচ্ছা, ফাইন্ড এক্স থ্রি প্রো। আচ্ছা,
তারপর দেখো Reno twelve pro.
Reno twelve.
এটার এআই ফিচার কি ভাই, আপনি যদি গার্লফ্রেন্ডের সাথে ছবি তুলেন, আপনার গার্লফ্রেন্ডকে চেঞ্জ করে ফেলবে।
তাই নাকি?
জি ভাই, রেনো টুয়েলভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা।
কত থাকবে? আটত্রিশ হাজার।
জি।
আচ্ছা,
F twenty seven pro plus five G, আট জিবি একশো জিবি প্রাইস দিচ্ছি আমরা মাত্র একত্রিশ হাজার টাকা।
আট একশো আঠাশ, একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে Oppo Reno six Pro five G.
Reno six Pro five G,
Reno six Pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কন্ডিশন থাকবে hundred percent fresh.
Hundred percent fresh.
Hundred percent fresh. যদি একটা সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারেন, প্রত্যেকটা ডেন্ট স্ক্র্যাচে এক হাজার টাকার ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা। কত থাকবে?
আজকে প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে Reno five Pro.
Reno five Pro,
আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়।
অনলি একুশ হাজার।
একুশ হাজার টাকায়।
Best price.
অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার টাকা। এরপরে?
তারপর দেখে Reno three five G.
Reno three five G, আট একশো আঠাশ,
আট একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে লুক কিউট একটা ডিভাইস, প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো।
অনলি বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো।
তারপর দেখে Reno eight five G.
Reno eight five G,
আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা।
অনলি কত?
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
Oppo F twenty one S Pro five G, আট জিবি একশো আঠাশ জিবি মাইক্রোস্কোপ সহকারে প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি আঠারো হাজার।
আঠারো করে দিলাম যান।
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর দেখে Oppo A seventy eight five G, আট জিবি একশো আঠাশ GB five G variant, price দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
আট একশো আঠাশ, মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা ফাইভ জি নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখে কে টুয়েলভ এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো জিবি প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ, মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে A fifty three, sorry, Oppo F F তেইশ ফাইভ জি।
আচ্ছা আচ্ছা,
এফ তেইশ ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন G B, huge storage, battery huge, price দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে ওপো এ ফিফটি নাইন চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো জিবি প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো।
চার একশো আঠাশ, মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো। এরপরে?
জি, তারপর দেখা হচ্ছে আমরা Oppo A seventy seven, চার একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো।
O seventy seven, অনলি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
তারপর দেখে Oppo F twenty one S Pro five G, আট জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা, আট মাত্র বারো হাজার।
বারো হাজার টাকায়।
আচ্ছা, বারো হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে Oppo A fifty A fifteen S চার চৌষট্টি পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো।
চার চৌষট্টি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা,
তারপর চলে যাচ্ছে আমরা Aquos আর seven, বারো দুশো ছাপ্পান্ন জিবি, Snapdragon eight gen one mobile platform, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুশো চল্লিশ হাজার ডিসপ্লে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়।
Aquos Aquos আর সেভেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন, অনলি একুশ হাজার।
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এরপরে?
তারপর দেখা হচ্ছে Aquos আর six, Aquos R six triple eight processor, আপনার বারো জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায়।
Aquos R six বারো জিবি একশো আঠাশ, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর দেখাবো হচ্ছে আমরা সিন সেভেন প্লাস, ছয় জিবি একশো আঠাশ জিবি ই সিম সহকারে, বলতে গেলে ডুয়েল সিম বলে, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো।
তিন সেভেন প্লাস ছয় একশো আঠাশ পনেরো হাজার পাঁচশো।
তারপর দেখো একোয়াস সিন সিক্স, চার জিবি চৌষট্টি G B super AMOLED in display fingerprint, এগারো হাজার পাঁচশো।
সেভেন সিক্স কত থাকবে আজকে? এগারো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে আমরা Sony Sony Xperia five mark two পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাশ জিবি।
five mark two চোদ্দো হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি।
জি।
আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে আমরা Sony Xperia ten mark four, ten mark four ছয় জিবি একশো জিবি ই সিম সহকারে চার হাজার সাতশো পঞ্চাশ এমএচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
ten mark four eSIM সহকারে মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখা যাচ্ছে Sony Xperia ten mark three, ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো।
ten mark three মানে বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
Sony Xperia ten mark two চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা এগারো হাজার পাঁচশো। আচ্ছা
তারপর আমরা চলে যাচ্ছে রেডমির মধ্যে রেডমি নোট টুয়েলভ প্রো ছয় জিবি একশোটা জিবি ফ্রেশ কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র কুড়ি হাজার টাকায়, কুড়ি হাজার, বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
আচ্ছা, ছয় হাজার মাত্র কত? কুড়ি হাজার টাকা, বিশ হাজার টাকা। আচ্ছা,
রেডমি টুয়েলভ ছয় জিবি একশোটা জিবি, ছয় জিবি একশোটা জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র মাত্র তেরো হাজার। আচ্ছা, Redmi thirteen C untouch device মাত্র তেরো হাজার, তেরো হাজার টাকা।
Redmi thirteen C ছয় জিবি একশোটা জিবি আনটাচ ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়। তারপর দেখা যাচ্ছে Redmi note twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র যান ষোলো হাজার পাঁচশো করে দিলাম, ষোলো হাজার পাঁচশো।
note twelve মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
ইলেভেন প্রাইম ছয় জিবি একশো জিবি চার চৌষট্টি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, চার চৌষট্টি চার চৌষট্টি পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি একশো টাকা পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
অনলি দশ হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এরপরে note ten
তারপর দেখেন note ten, note ten চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখা যাচ্ছে আমরা রেডমি নাইন চার চৌষট্টি পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
রেডমি নাইন চার চৌষট্টি মাত্র আট হাজার। আচ্ছা, Poco X three
Poco X three ছয় জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার। আচ্ছা,
তারপর দেখেন Realme twelve plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, রিয়েলমি টুয়েলভ প্লাস আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
Realme twelve plus. আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে Realme nine I
Realme nine I, Realme nine I ছয় জিবি একশো আঠাশ জিবি একবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
ছয় জিবি একশো আঠাশ জিবি একদম ফ্রেশ, চোদ্দো হাজার টাকা। আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
তারপর দেখেন নার্জো সিক্সটি এক্স ছয় জিবি একশো জিবি, ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র জান এটা পনেরো হাজার পাঁচশো করে দিলাম, পনেরো করে দিলাম, পনেরো হাজার টাকায়।
নার্জো সিক্সটি এক্স ছয় একশো আঠাশ মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার। আচ্ছা,
Narzo sixty seven six সিক্সটি সেভেন প্রায় চার জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকায়।
C sixty seven মাত্র চোদ্দ হাজার।
চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে?
নার্জো এন ফিফটি থ্রি চার চৌষট্টি, একবার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
চার চৌষট্টি, মাত্র দশ হাজার।
দশ হাজার টাকায়।
আচ্ছা,
তারপর আমরা ওয়ান প্লাসে চলে যাবো।
One plus one plus eleven R, আট একশো আঠাশ,
one plus eleven R, আট জিবি একশো আঠাশ জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়।
কত? বত্রিশ হাজার টাকা ওয়ান প্লাস ইলেভেন আর।
ইলেভেন আর।
আচ্ছা, Nord two T,
তারপর দেখেন Nord two T, Nord two T, one plus Nord two T পেয়ে যাচ্ছেন মাত্র আট একশো জিবি, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে?
One plus Nord C two, আট জিবি একশো আঠাশ জিবি, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো।
C two, আট একশো আঠাশ, আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখেন one plus Nord C three lite five G, অনেকগুলো ডিভাইস, আট দুই ছাপ্পান্ন, আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
অনেকগুলো আছে না? আচ্ছা আচ্ছা
আজকে দুইটাই হোলসেল রেটে থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো।
মানে আঠারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, তাই না ভাই?
আঠারো হাজার পাঁচশো। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। এরপরে?
আর ওয়ান প্লাস নর্ড আর সিরিজে কোনো সময় গ্রিন লাইন হবে না। তারপর দেখে one plus Nord C three lite, Nord C two lite, one plus Nord C two lite five G, ছয় জিবি একশো জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়।
আচ্ছা, C three lite, two lite, পনেরো হাজার টাকা।
তারপর দেখা Vivo Vivo Y two hundred E, আট জিবি একশো জিবি, লেদার ফিনিশিং, যত পারবেন স্ক্র্যাচ পড়াতে পারবেন না।
Vivo লেদার ফিনিশ, আচ্ছা, কত আছে?
আজকে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র বাইশ হাজার টাকায়।
কত বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো। Vivo V twenty five five G, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED in display finger পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায় ভিভোর ডিভাইস উনিশ হাজার টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, উনিশ হাজার।
তারপরে Y hundred A, Vivo Y hundred A, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়।
Y hundred মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার টাকায়।
আচ্ছা, আঠারো হাজার টাকা। এরপরে?
T two five G, Vivo T two five G, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়।
T two five G, মাত্র মানে ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়।
এরপরে?
তারপর দেখায় Y two hundred Vivo Y twenty seven,
ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো জিবি, ফ্রেশ কন্ডিশনের মধ্যে লেটেস্ট ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো।
আর মাত্র তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো। Y twenty eight, Vivo Y twenty eight five G, ছয় জিবি একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা যাচ্ছে Vivo Y fifty six, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
Y fifty six, মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো করে দিলাম, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার। আচ্ছা, এরপরে?
তারপর দেখা Y seventy three, in display fingerprint, আট একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
Y seventy three, আচ্ছা আচ্ছা, কত আছে? চোদ্দো হাজার পাঁচশো।
জি। তারপর দেখাই Y Vivo X fifty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস দিব মাত্র উনিশ হাজার টাকা।
Vivo X fifty, কত আজকে? উনিশ হাজার।
উনিশ হাজার টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা যাচ্ছে iQOO Z five,
Z five,
আট জিবি একশো আঠাশ জিবি, আপনার গেমিং ফোন, প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার।
সতেরো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে?
তো এই ছিল কালেকশন ভাই আজকের।
আচ্ছা, আজকের কালেকশনগুলো কিন্তু খুবই ভালো ছিল, তাই না ভাই?
জি ভাইয়া,
একদম যাদের ফ্ল্যাগশিপ লাগবে, এইখানে কিন্তু হিউজ পরিমাণে ফ্ল্যাগশিপ ছিল আর রিজনেবল প্রাইস। এগুলোর নতুন দাম কিন্তু হিউজ পরিমাণে দাম, ঠিক আছে? ওই যে Xiaomi eleven Ultra দেখলেন, এগুলোর দাম কিন্তু এক দেড় লাখ টাকা, তাই না ভাই?
দেড় লাখ টাকা আছে।
আচ্ছা, আজকে পাচ্ছি কিন্তু চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।